জীবন জাগার গল্প 34। গল্পের নাম হলো ফাসলুল খিতাব/সঠিক বিচার। দেওবন্দ আর আলিগড়ের মতাদর্শগত বিরোধ তখন খুব চলছে। এই সময় একবার কোনো এক অনুষ্ঠানে সৈয়দ শাহ আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহি আলাইহি আলিগড় গেলেন। আল্লাহ তাআলা তাকে অপূর্ব যোগ্যতা দান করেছিলেন। আলিগড় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র একজোট হয়ে ঠিক করল, শাহ সাহেবকে বক্তব্য দিতে দেওয়া যাবে না। তিনি বক্তব্য দিলেই সবাই দেওবন্দের অনুসারী হয়ে যাবে। শাহ আতাউল্লাহ বুখারী সাহেব মঞ্চে উঠলেন। দুষ্টু ছেলেগুলো তখন সুরগুল শুরু করে দিল। শাহ আতাউল্লাহ বুখারী সাহেব বললেন, ভাইরা, আমি লম্বা সফর করে এসেছি, তাই বেশিক্ষণ কথা বলতে চাই না। শুধু তোমরা আমার একটি আবদার শুনো। যদি তোমরা অনুমতি দাও তাহলে আমি শুধু quran কারিম থেকে একটি রুকু তিলাওয়াত করে তোমাদেরকে শোনাব। ছাত্রদের মধ্যে দুদল হয়ে গেল। একদল বলল, শুধু quran তিলাওয়াত হলে কোনো সমস্যা নেই। আরেক দল বলল, না না, quran তিলাওয়াতও চলবে না। তিলাওয়াতের পক্ষে দল ভারী হলো। তারা বলল, জি, আপনি একটি রুকু শুনিয়ে দিন, তার বেশি নয়। শাহ আতাউল্লাহ বুখারী সাহেব এক রুকু তিলাওয়াত করে বললেন, প্রিয় তালিবে ইলম ভাইরা, যদি তোমরা আমাকে অনুমতি দাও তাহলে আমি যে রুকুটি তিলাওয়াত করেছি তার তর্জমাটাও তোমাদেরকে শোনাই। ছাত্রদের উপর শাহ সাহেবের তিলাওয়াতের এমন গভীর প্রভাব পড়ল যে তারা মুখের ভাষা হারিয়ে ফেলেছিল। তারা কি বলবে ভেবে পাচ্ছিল না। এরপর শাহ সাহেব প্রায় 2 ঘন্টা বয়ান করলেন, কেউ টু শব্দটিও করল না।